নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা জানাই। আজকে আলোচনা করব সম্প্রতি দিল্লিতে বিজেপির এক বিরাট সাফল্য। অনেক বছর বাদেই সেই সুষমা স্বরাজ লাস্ট মুখ্যমন্ত্রী ছিলেন দিল্লির, সুতরাং সুষমা স্বরাজের পরে এতদিন বাদে দিল্লিকে আবারও পুনরুদ্ধার করল বিজেপি। সুতরাং বিজেপির এই সাফল্য এবং দিল্লির যিনি মুখ্যমন্ত্রী বর্তমানে রেখা গুপ্তা, তার সম্বন্ধে আমি আলোচনা করব। রেখা গুপ্তা উনিশশো চুয়াত্তর সালে জন্মগ্রহণ করেছিলেন। বর্তমানে রেখা গুপ্তার বয়স পঞ্চাশ বৎসর। রাজনীতিতে অত্যন্ত প্রখর এবং কলেজ থেকেই উনি রাজনীতি করেন। শুধু রাজনীতি নয়, একজন ভালো লয়ারও রেখা গুপ্তা। আইন সম্বন্ধে যথেষ্ট জ্ঞান এবং তার কর্মের অভিজ্ঞতা রয়েছে। রেখা গুপ্তা দিল্লিতে আগেও দুবার উনি প্রতিদ্বন্দ্বী করেছিল, দু হাজার পনেরো সালে দিল্লির শালিমার থেকে এবং দু হাজার কুড়ি সালে, কিন্তু ভাগ্যের সাপোর্ট ছিল না, গ্রহ নক্ষত্রের সাপোর্ট ছিল না সেই সময়কালে, ফলে রেখা গুপ্তা কিন্তু সেই সময়কালে জিততে পারেননি। দু হাজার পঁচিশ সাল রেখা গুপ্তার সময়কাল আমার গণনা অনুযায়ী অত্যন্ত ভালো সময়। উনি দিল্লির কাউন্সিলরও ছিলেন আগে দু হাজার সাত সালে এবং দু হাজার বারো সালে। পরবর্তীকালে উনি দিল্লিতে বিধানসভা লড়াই করেছিল, কিন্তু প্রথম দুবারে হয়নি, কিন্তু তিনবারের বার দু হাজার পঁচিশ সালে উনি জয়লাভ করেছেন এবং জয়লাভ করেই সরাসরি মুখ্যমন্ত্রীর আসনে। ভাগ্যের বিরাট সাপোর্ট না থাকলে এরকম পাওয়া যায় না, এ তো সবাই জানে, আর জ্যোতিষ শাস্ত্র মতে সবাই জানে। রেখা গুপ্তা দিল্লির চতুর্থতম মহিলা মুখ্যমন্ত্রী এবং দিল্লির নবমতম মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। রেখা গুপ্তার যে ইস্যু, সবচেয়ে বড় ইস্যু কিন্তু দিল্লির পরিবেশ। দিল্লি যে দীর্ঘদিন ধরে দূষিত হচ্ছে, দিল্লির পরিবেশ নিয়ে উনি একাধিকবার উনি এই সম্বন্ধে বলেছেন এবং ওনার ইলেকশনেও এই পরিবেশ সচেতনতা নিয়ে ওনার প্রচার ছিল এবং সেই প্রচারের মধ্য দিয়েই উনি জিতেছে এবং মুখ্যমন্ত্রীর আসনে গিয়ে উনি বসেছেন। দিল্লি ভারতবর্ষের কেন্দ্রশাসিত অঞ্চল সত্তরটা বিধানসভা এবং সাতটা লোকসভা ইলেকশন আছে, কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে দিল্লির কিন্তু গুরুত্ব অত্যন্ত বেশি। সুতরাং দিল্লিকে যে অধীনস্থ করতে পারবে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে স্বাভাবিকভাবেই তার একটা আধিপত্য থাকে। সেক্ষেত্রে বিজেপির বড় সাফল্য। বিজেপি তো কেন্দ্রীয় সরকার অনেক বছর ধরেই ভারতবর্ষকে চালনা করছেন, কিন্তু মাঝখানে দিল্লিটা একটুখানি দুর্বল ছিল, যাক সেই জায়গাটাও বিজেপি এবারে পরিপূর্ণ করল এবং রেখা গুপ্তা মুখ্যমন্ত্রী। কথাটা হচ্ছে রেখা গুপ্তার পাঁচ বৎসর, আগামী পাঁচ বৎসর রেখা গুপ্তার কীরকম যাবে, মুখ্যমন্ত্রী হিসাবে উনি কতটা সফলতা লাভ করতে পারবে। আপনারা দেখেছেন আমি বিভিন্ন রাষ্ট্রনায়কদের সম্বন্ধে আমি ভবিষ্যৎবাণী দেই। কিছুদিন আগেও সম্প্রতি আমি মণিপুরের মুখ্যমন্ত্রীর সম্বন্ধে কিছু ভবিষ্যৎবাণী দিয়েছিলাম, সেই ভবিষ্যৎবাণী কিন্তু সম্পূর্ণভাবে মিলে গেছে। এবং আমি বলেছিলাম দু হাজার পঁচিশের জানুয়ারিটা পড়তে দিন। সুতরাং আপনারা দেখেছেন মণিপুরের যে ভবিষ্যৎবাণী আমি দিয়েছিলাম পুঙ্খানুপুঙ্খানুভাবে লেগে গেছে মণিপুর সম্বন্ধে। এছাড়াও আমি আরও যে সকল ভবিষ্যৎবাণী দিয়েছি, আমার ভবিষ্যৎবাণী ভগবানের কৃপা সব কিছু পরিপূর্ণ হয়। এখন দিল্লির মতন জায়গা রেখা গুপ্তা কীরকমভাবে দিল্লিকে পরিচালনা করবেন, দিল্লির কীরকম আগামী দিন অবস্থা বা রেখা গুপ্তার অবস্থানের ওপর দিয়ে বিজেপির সফলতা কতটা। রেখা গুপ্তা যেই সময়কালে উনি মুখ্যমন্ত্রী হলেন, আমার হিসাব মতন কিন্তু সময়কালটা যথেষ্টই সাপোর্টিং সময়, এবং সাপোর্টিং সময় না থাকলে তো মুখ্যমন্ত্রী হওয়া যায় না। এবং আমি যেটুকানি দেখছি রেখা গুপ্তার এপ্রিল মাস থেকে, রেখা গুপ্তার হলো উনিশশো চুয়াত্তর সালে জন্ম, মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাকে জাতিকারা এমনিতেই ট্যালেন্টেড থাকে, প্রচণ্ড ট্যালেন্টেড হয়। যত বড় বড় রাষ্ট্রনায়ক মিথুন রাশি অথবা মঙ্গলের ঘরের মেষ বা বৃশ্চিক এরকম লক্ষ্য করা যায়। সুতরাং সেই ক্ষেত্রে রেখা গুপ্তা মিথুন রাশির জাতিকা, মিথুন রাশির জাতক জাতিকারা সাধারণত ট্যালেন্টেড হয়। এটা সর্বক্ষেত্রেই আমার জ্যোতিষশাস্ত্রের গণনাতে আমি বহু ক্ষেত্রেই কিন্তু দেখেছি সেটা। যাই হোক, এপ্রিল মাস থেকে রেখা গুপ্তার কিন্তু রাজ্যকারী গ্রহ শুক্রের মহাদশা শুরু হচ্ছে। রেখা গুপ্তা শুক্রের মহাদশা শুরু হচ্ছে দু হাজার পঁচিশের এপ্রিল থেকে। আমি আগেই বলেছি যে আজকের ভিডিওটা দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার পরিচালনায় দিল্লির সফলতা কতটা, সঙ্গে রেখা গুপ্তারও সফলতা কতটা, সেই বিষয়ে আমি ভিডিওটা আপনাদেরকে জানাচ্ছি। সুতরাং শুক্রের মহাদশা, শুক্র কিন্তু মিথুন রাশি সাপেক্ষে পঞ্চমপতি এবং শুক্র বুধের সঙ্গেই অবস্থান করছে, বুধ শুক্র মহালক্ষ্মী যোগে অবস্থান করছে। সুতরাং শুক্রের মহাদশায় যখন রেখা গুপ্তা শুরু হচ্ছে এপ্রিল মাস থেকে দু হাজার পঁচিশে এবং শুক্র বুধের ঘরে অবস্থান করছে মহালক্ষ্মী যোগে, আমার জ্যোতিষশাস্ত্রের গণনাতে আমি বলবো যথেষ্ট ভালো মতন রেখা গুপ্তা দিল্লিকে পরিচালনা করতে পারবে। দিল্লির মানুষের দুটো চাহিদা এবং দিল্লিতে মেন দুটো অসুবিধা, এক হলো জলের অসুবিধা। দিল্লির আবাসনে বা দিল্লিতে যারা থাকেন জলের একটু পানীয় জলের অসুবিধা দেখা যায়, সঙ্গে পরিবেশ দূষণ, এত বেশি ঘর বাড়ি গাড়ি রাস্তাতে চলে, ফলে পরিবেশ কিন্তু দিল্লির পরিবেশ কিন্তু ম্যাক্সিমাম সময় দূষিত থাকে। ফলে পরিবেশ দূষণ সম্বন্ধে রেখা গুপ্তা কিন্তু একটা পরিষ্কার স্বচ্ছ একটা ধারণা দিয়েছে যে উনি মুখ্যমন্ত্রী হলে দিল্লিকে সবার আগে পলিউশন থেকে উনি মুক্ত করবেন, দিল্লির পলিউশন উনি কমিয়ে দেবেন এবং দিল্লিতে দীর্ঘদিন ধরে যে জলের অসুবিধা, বিশেষ করে গ্রীষ্মকালে, সেই জলের সমস্যারও উনি স্থায়ীভাবে সমাধান করবে। সুতরাং রেখা গুপ্তার এই যে দুটো ওনার যে বক্তব্য, দুটো বিষয়ে উনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, এখন উনি সেটা কি সফলতা করতে পারবে? আমার হিসাব মতন রেখা গুপ্তা যথেষ্টভাবে সফলতা লাভ করবে, কেননা সময়কাল কিন্তু ভালো আসছে। যেহেতু শুক্র পঞ্চমপতি মিথুন রাশির রাজ্যকারী গ্রহ, সুতরাং শুক্রের এই মহাদশাতে দীর্ঘদিন রেখা গুপ্তা কিন্তু দিল্লির আবাসন ঘরবাড়ির বিষয়েও কিন্তু বিশেষভাবে নজর দেবেন, এটা কিন্তু অ্যাস্ট্রোলজিক্যালি হিসাবে দেখা দিচ্ছে। আবাসনের যে প্রকল্প রয়েছে বা দিল্লির উনি কোনো নতুন গৃহ প্রকল্প চালু করতে পারেন, এপ্রিল মাস পড়লেই তারপরে দেখা যাবে। এই সকল প্রকল্পগুলিতে রেখা গুপ্তা কিন্তু অনেক বেশি সফলতা লাভ করবেন এবং একটা দীর্ঘ সময় ধরে ওনার এই মুখ্যমন্ত্রীর অবস্থান চলবে, সেটা আমার গণনাতে আমি দেখতে পাচ্ছি। আবাসন, গৃহ প্রকল্প, এছাড়াও অন্যান্য অফিস তৈরি বা নির্মাণের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে রেখা গুপ্তার এই পাঁচ বৎসরে, বিশেষ করে দু হাজার পঁচিশের এপ্রিল মাস পড়লেই, দু হাজার পঁচিশের এপ্রিল মাস পড়লেই আরও বেশিভাবে অগ্রসর হবে এবং রেখা গুপ্তা একজন সফল মুখ্যমন্ত্রী হিসাবে উনি নিজের পরিচয়কে রাখতে পারবেন। কেননা ওনার যে হরস্কোপে গ্রহ নক্ষত্রগুলির আমি অবস্থান দেখছি, তাতে আমার গণনা অনুযায়ী যথেষ্ট সফলতা আছে। মঙ্গল হচ্ছে রাজনীতির সবচেয়ে শক্তিশালী গ্রহ। ওনার মঙ্গল এবং বৃহস্পতি সমসপ্তম, অর্থাৎ একশো আশি ডিগ্রিতেই অবস্থান করছে। বৃহস্পতি মঙ্গল রাজনীতির সবচেয়ে বড় গ্রহ, সুতরাং এই গ্রহটা সমসপ্তমে জোরালো অবস্থাতে আছে। অপরদিকে শুক্রের মহাদশা মিথুন রাশি সাপেক্ষে রাজ্যকারী গ্রহের মহাদশা, সুতরাং এই গ্রহের মহাদশায় যে সফলতা আসবে এবং উনি যে দীর্ঘদিন উনি যে নিশ্চিন্ত মনে মুখ্যমন্ত্রীর আসনকে বজায় রাখতে পারবে, সেটা আমার গণনাতে আমি বারবার দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে আমি আগেও জানালাম, শুক্রের মহাদশায় বিশেষ করে দিল্লির পরিবেশ, দিল্লির পলিউশন, ওয়াটার, এগুলি তো উনি প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু যেহেতু শুক্র, আমি বলবো আবাসন প্রকল্প, গৃহ প্রকল্প অথবা অফিস, কোনো কিছু বিল্ডিং নির্মাণ নতুন করে, এই সকল ক্ষেত্রে কিছু কিন্তু নতুন পদক্ষেপ উনি নেবে, যেটা কি না এত বৎসর আমরা দেখতে পারিনি এবং সফল মুখ্যমন্ত্রী হিসাবে উনি নিজেকে প্রতিষ্ঠা করতে পারবে। খালি একটা সময়কাল আমি বলি, এখন তো নিশ্চিত দশ বছর তো মানে অনায়াসে চলবে, কোনো কিছু আমি অসুবিধা দেখিনি। কিন্তু দু হাজার বত্রিশ সালের জুন মাস থেকে কম বেশি একটু অসুবিধা উনি পাবেন। এখনও অনেক দেরি আছে, এটা নিয়ে এত চিন্তার বা এত বিষয়ের কোনো কিছু আমি লক্ষ্য করি না। দু হাজার বত্রিশ সাল থেকে একটু সাবধানতা অবলম্বন করতে লাগে। বাকি যেগুলি আমি দেখছি গ্রহ নক্ষত্রের অবস্থান, তাতে আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারবো, রেখা গুপ্তা একজন রাজনীতিবিদ হিসাবে, বর্তমানে উনি দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে নিজের সফলতাকে উনি প্রতিষ্ঠা করতে পারবেন। আমার গণনা অনুযায়ী আমি বিশেষ কোনো অসুবিধা দেখছি না। আমি ASTROLOGER BEDENTAJE, আমি অনেক মুখ্যমন্ত্রীর সম্বন্ধে ভিডিও প্রকাশ করেছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আমি শুরুতেই যেটা আমি বলেছিলাম, আমি কিছুদিন আগে মণিপুরের মুখ্যমন্ত্রী সম্বন্ধে ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছিলাম যে মণিপুরের মুখ্যমন্ত্রী দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পড়লে মণিপুরে উত্তেজনা আরও বাড়বে, হানাহানি আরও বাড়বে, যেটা কিনা কন্ট্রোলের বাইরে যাবে। এবং মুখ্যমন্ত্রী এন বীরেন সিং কিন্তু নিজের মুখ্যমন্ত্রীর আসনটা ঘরে এবং বাইরের চাপে উনি বজায় রাখতে পারবেন না, ওনার মুখ্যমন্ত্রীর সিটটা চলে যাবে। আমার ভবিষ্যৎবাণী দিয়েছিলাম ডিসেম্বর মাসে, যথাসম্ভব সতেরোই ডিসেম্বর ছিল। হেডলাইনটা কি ছিল? মণিপুর কতদিন জ্বলবে, টাইটেলটা এটাই ছিল, মণিপুর কতদিন জ্বলবে। ভিডিওটা দেখে নেবেন, আমি ডিসেম্বর মাসে দিয়েছি, জানুয়ারি মাস পড়তে পড়তেই কিন্তু মণিপুরের উত্তেজনা বেড়েছে। আর মণিপুরের যিনি রাজ্যপাল, মণিপুর এতটাই অশান্ত, ফলে সেখানে কোনো গভর্নমেন্ট উনি ফর্ম করল না, উনি সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করে দিল। সুতরাং মণিপুরকে শান্ত করতে গেলে রাষ্ট্রপতি শাসনই লাগবে। সুতরাং আমি বলেছিলাম যে মণিপুরের উত্তেজনা বাড়বে। আমার চ্যানেলের সকল দর্শকদের আমি অভিনন্দন জানাই এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করার জন্য আমি সকলকে অনুরোধ জানাচ্ছি। নমস্কার।